ইউটিউবে কোনো ভিডিওতে ভিউজ আনার ক্ষেত্রে তোমাদেরকে দেখে নিতে হবে যে কোন অডিয়েন্সরা বা কোথা থেকে তোমার অডিয়েন্সরা দেখছে, ঠিক আছে? কোন অডিয়েন্সরা মানে কোন এজের অডিয়েন্সরা এবং কোথাকার মানে জিওগ্রাফিক্যাল, মানে কোন জায়গার মানুষ তোমার ভিডিও বেশি দেখে। তো সেই হিসেবে কন্টেন্ট ক্রিয়েট করতে হবে। তো ইউটিউবে যারা ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করছো তারা আগে দেখে নাও তোমার যে কন্টেন্টগুলো তারা কারা ভালোবাসছে, তারা কি ধরনের ভিডিওস চাই, কোথাকার মানুষ চাই। এটা যখনই জানা হয়ে যাবে তখন তোমরা সেই হিসেবে তাদের মতো করে ভিডিও বানাতে পারবে। আর অডিয়েন্সের মতো করে যদি ভিডিও বানাতে পারো তবেই কিন্তু পরবর্তী ভিডিওগুলোতে ভিউজ আসবে, কারণ তাদের পছন্দ মতো হলে তবেই তো তারা আবার ক্লিক করবে তোমার ভিডিও, তারা দেখবে। আর কিভাবে তোমরা সেটা বুঝতে পারবে যে তোমার ভিডিও কারা দেখছে, তোমার ভিডিও কোথাকার মানুষ দেখছে, কোন এজের মানুষেরা দেখছে, সেটা জানা যায়। সেটা ইউটিউবের যে স্টুডিও আছে, মানে ইউটিউব ওয়াইটি স্টুডিও, তো সেখান থেকে তোমরা জানতে পারবে। এবারে কিভাবে জানবে সেটাই আজকে তোমাদেরকে ভিডিওতে বলছি। তো প্রথমেই সেটার জন্য তোমাদের যে অ্যাপটা আছে ওয়াইটি স্টুডিও অ্যাপটাকে ওপেন করে নেবে। আমি এই মোবাইলটা থেকে ওপেন করে নিচ্ছি এবং দেখিয়ে দিচ্ছি যে কিভাবে তোমরা এরা করবে, কিভাবে দেখতে পাবে। যারা ইউটিউবে নতুন আছো তাদের ক্ষেত্রে খুব সুবিধা হবে। তো আমি প্রথমেই ওয়াইটি স্টুডিওটা ওপেন করে নিলাম। অনেকগুলো চ্যানেল আছে আমাদের, তার মধ্যে একটা হচ্ছে বঙ্গ মোটিভেশনাল আছে, তাছাড়া bengaldotcom আছে, সেটা অনেকেই জানে, bengaldotcomটা অনেক অনেক ফলোয়ার্স, কিন্তু অনেক সাবস্ক্রাইবার, কিন্তু বঙ্গ মোটিভেশনাল থেকে আমি এখন দেখাচ্ছি, ঠিক আছে? যে চ্যানেলটা আমি খুব কাজ করাই বন্ধ করে দিয়েছি, প্রায় অনেকদিন হয়ে গেল, চ্যানেলটা মনিটাইজড হওয়ার পরও টাইম পাই না বলে এটাই কাজ করা হয় না। তো বঙ্গ মোটিভেশনাল আমি ওপেন করে নিয়েছি, ঠিক আছে? ওপেন করার পর আমি ঠিক যাব নিচে যে অ্যানালাইটিক্স অপশনটা, সেখানে অ্যানালাইটিক্স অপশনটা দিয়ে কিন্তু অনেক কিছু জানা যায়। ওপরে আছে রিসার্চ, ওভারভিউ, কন্টেন্ট, অডিয়েন্স এবং রেভিনিউ। তো অডিয়েন্সে যাব, আমরা অডিয়েন্স জানবো। তো অডিয়েন্স জানার জন্য একদম চলে যাব ওপরে অডিয়েন্সের অপশনে। তো এখানে যখনই ওপেন করা হবে একদম পরপর থাকবে বিভিন্ন অপশন, তার মধ্যে দেখো সেকেন্ডেই আছে when your viewers are on YouTube, হ্যাঁ, কোন টাইমে, তার মানে কোন সময়ে তোমাদের অডিয়েন্সরা ইউটিউবে আসে বেশি, সেটা কিন্তু একটা গ্রাফ দেখিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। তো এই গ্রাফটা দেখে বোঝা যাচ্ছে যে কোন টাইমে অডিয়েন্সটা বেশি আসে, ডিপ করে দিয়েছে সেই জায়গাটা, তো বোঝাই যাচ্ছে কোন কন্টেন্টটা বেশি আসে। তার মধ্যে এটা দেখে বুঝতে পারছো একটা 5টা 59-এর যে সময়টা, সেই সময়টা মানে বিকেল বেলা, সেই সময়টা কিন্তু আমার অডিয়েন্স বেশি আছে। তো সেই সময় যদি আমি কোনো ভিডিও পাবলিক করি তাহলে কিন্তু ভিডিওতে ভিউজ আসার সম্ভাবনা অনেক বেড়ে যায়। তো সেই সময় করতে পারো, বা তার আগে একটা আছে যেটা 11টা 59, এই টাইমটাও খারাপ না। তো যদি ভিউজ ভালো জেনারেট করতে হয় আমাদের এই কথাগুলো মাথায় রাখতে হবে যে কখন আমরা ভিডিওটাকে পাবলিক করব বা রিলিজ করব। আচ্ছা, এবার হচ্ছে কোন এজের মানুষ বেশি দেখে। আমাদের যে সমস্ত কন্টেন্টগুলো এই চ্যানেলে ছিল, এখন তো কন্টেন্ট দেওয়াই বন্ধ হয়ে গেছে এই চ্যানেলটাই, অন্যান্যগুলোতে হয়। তো এই চ্যানেলে যেটা আছে 25 থেকে 34-এর 60% অডিয়েন্স আমাদের কাছে আছে। 25 থেকে 34 মানে এই এজের মানুষ কি কি পছন্দ করে সেই মতো আমাদের কন্টেন্ট বানাতে হবে, এবং কোন চ্যানেল ভিডিওটা বেশি ভিউজ এসেছে সেটা দেখেও বুঝতে পারবে যে এই টাইপের কন্টেন্ট তোমরা আনলে পরবর্তী ভিডিওগুলোতে আরো ভালো ভিউজ আসতে পারে। তো তারপরে আছে 35 থেকে 44 বছরের, তারা 20.9% আছে আমাদের অডিয়েন্স, আর 45 এজের থেকে আর কি 54 এজের মধ্যে আছে ও 19.1% দর্শক আমাদের চ্যানেলে। তো এই যে আমাদের এনাদের কথা ভেবে কিন্তু আমাদের অবশ্যই ভালো ভালো কন্টেন্ট আনতে হবে। বাকিরাও হয়তো পরে অ্যাড হবে, কিন্তু এই মুহূর্তে যারা বেশি আছে আমাদের তাদের কথা ভেবে কিন্তু অবশ্যই কন্টেন্ট ক্রিয়েট করলে পরবর্তী ভিডিওগুলোতে ভিউজ আসার বা সেগুলো শেয়ার করার অনেক বেশি প্রবণতা মানে হবে আর কি, সেগুলো শেয়ারও অনেক হবে। আচ্ছা, জেন্ডার, কোন জেন্ডার, মেল না ফিমেল কারা বেশি দেখে? আমাদের বঙ্গ মোটিভেশনালে যেটা আছে মেল আছে 42.7%, ফিমেল আছে 57.3%, প্রায় কাছাকাছি কিন্তু, মানে মেল ফিমেল সকলেই দেখে, তবে ফিমেলরা বেশি দেখে আমাদের চ্যানেল। তো এটা দেখে বোঝা গেল। জিওগ্রাফি, জিওগ্রাফি মানে কোন জায়গার, ইন্ডিয়ার আছে 72.2% আর বাংলাদেশের আছে 16.7%। এটা হচ্ছে এই চ্যানেলটার জন্য, ঠিক আছে। দেখবে আমাদের যদি অন্য চ্যানেলগুলো যায়, যেমন bengaldotcom, এটা আমরা বিভিন্ন দেশের দেখেছি, অনেক জায়গা থেকে দেখে, বিভিন্ন জায়গায়, এবং ওটাতে অনেক ভিউজ, অনেক বেশি সাবস্ক্রাইবার, স্বাভাবিক ওটাতে অনেক বেশি দেখাবে। তো এটা যেহেতু কম দেখাচ্ছে, আমার তোমাদেরকে বোঝাতেও সুবিধা হচ্ছে। আচ্ছা, তারপর হচ্ছে ওয়াচ টাইম ফ্রম সাবস্ক্রাইবার, এটাও কিন্তু এই অপশনে আছে। হ্যাঁ, কত ওয়াচ টাইম এসেছে এবং সাবস্ক্রাইবার কত এসেছে সেটাও কিন্তু এখান থেকে তোমরা পেয়ে যাবে। তো এই হচ্ছে, এটা থেকে বোঝা যায় অডিয়েন্স কোনো কন্টেন্টের বা কোনো তোমার চ্যানেলের কখন কোন সময়ে দেখে এবং কোন এজের অডিয়েন্সরা দেখে, ঠিক আছে, সমস্ত কিছু, এবং কোথা থেকে দেখে, এগুলো থেকে যদি জানা যায় তাহলে কিন্তু সহজেই তোমরা পরবর্তী ভিডিওগুলো আরো ভালো করতে পারো। এবং যদি তাদের মন বুঝে তোমরা ভিডিও বানাও তাহলে কিন্তু অবশ্যই পরবর্তী ভিডিওগুলোতে তোমাদের আরো অনেক বেশি ভিউজ আসার সম্ভাবনা বেড়ে যাবে। তো এইভাবে তোমরা ভিডিও বানাও। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লেগেছে। তাহলে অবশ্যই আজকে এই ভিডিওটাকে একটু লাইক করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব যারা করোনি অবশ্যই করে দিও, কারণ আরো অনেক টিপস তো আসবে পরবর্তী ভিডিওগুলোতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই কিন্তু my tips bibek চ্যানেলের সাথে থেকো। বাই।